নমস্কার, আমি একজন রং ব্যবসায়ী এবং আমি সমস্ত ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে বলছি যে আমার রং যখন নিতে আসে, সবাইকে বলে দিই যে যে সমস্ত পশু, অবলা পশু রয়েছে, তাদের গায়ে যাতে রং না লাগে। তো সবাইকে সচেতন করে দিচ্ছি। ব্যাস, নমস্কার।
সামনেই দোল উৎসব, তাই সবাই রং খেলো, কিন্তু পশু পাখিদের গায়ে কেউ রং দেবে না, কারণ গরু বাছুর এদের গায়ে রং দিলে এরা চেটে খায়, এদের শরীর খারাপ হতে পারে। তাই তোমরা সবাই রং খেলো, কিন্তু পশু পাখিদের গায়ে কেউ রং দিবে না।
দোল উৎসব আসছে। দোল উৎসবে আমরা যে যার মতো করে আনন্দ করব, হোলি খেলব, যে যার মতো করে আমরা খেলব। কিন্তু আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে বা আমাদের প্রতিশ্রুতি হবে যে কখনোই অবলা প্রাণী, মানে কুকুর, বিড়াল হোক, গবাদি পশু, গরু, ছাগল, এগুলোর গায়ে বা বন্য প্রাণী, এগুলোর গায়ে কখনোই হচ্ছে আমরা আবির দেবো না। আবির হোক, দোলের হোলির যে অনেক রঙ হয়, মেজেন্টার রঙ, এগুলো দেবো না। কারণ এই রঙে হচ্ছে কেমিক্যাল থাকে, যেগুলো আমাদের শরীরের ক্ষতি করে। তাহলে ওরা তো অবলা জীব, ওরা তো আমাদের মতো শ্যাম্পু সাবান মেখে স্নান করবে না। সেই জন্য ওদের শরীরের মানে লোম উঠে যাওয়া, লোম মানে লোম উঠে যাওয়া, তারপরে অনেক ধরনের রোগে আক্রান্ত হতে পারে ওরা। লোম উঠে গিয়ে তারপর পরপর ওদের শরীরে আরও প্রবলেম হতে পারে। সেই জন্য আমরা হোলি খেলব আমাদের নিজেদের মতো করে, আনন্দ করব, কিন্তু কখনোই ওদের অসুবিধা করব না। আর ওরা ওদের মতো বেঁচে থাকুক, আমরা আমাদের মতো এনজয় করি।
সামনে দোল উৎসব আসছে, এই জন্য বলছি আমরা সবাই রং খেলবো, আপনারাও খেলবেন। কেউ যেন পশু কোনো যে কোনো রকমের পশু পাখির গায়ে রং না দেয়, যেমন ধরুন কুকুর, বেড়াল, ষাঁড় ইত্যাদি প্রাণীর গায়ে যেন রং না দেয়, কারণ ওরা ওই রং খেলে ওদের শরীরও খারাপ হতে পারে এবং ওদের চামড়াও খারাপ হতে পারে হতে পারে। ওরা কেউ মুখ ফুটে কিছু বলতে পারে না। তাই আমরা সবাই চেষ্টা করছি কেউ যেন, সবাই দোল খেলুন, কেউ যেন পশু পাখির গায়ে রং না দেয়।
সামনেই দোল উৎসব আসছে, তাই বলছি যে সবাই দোল খেলো, কিন্তু পশু পাখিদের গায়ে কোনো রং দিও না, কারণ ওদের রং দিলে ওদের চামড়ায় ক্ষতি হবে। তাই সবার কাছে অনুরোধ, সবাই আনন্দ করো, কিন্তু ওদের গায়ে রং দিও না।
আমি একজন রং বিক্রেতা। এই সামনে হোলির দিনে, যেহেতু সামনে শুক্রবার হোলি আছে, আমি এই জন্য সমস্ত ক্রেতা বা বিক্রেতাকে বলছি যে যাতে কোনো পশু পাখিকে যাতে রং না দেয়, যেন রং থেকে কোনো ইনফেকশান হতে পারে, এই জন্য যাতে সাবধানতা অবলম্বন করে, তার জন্য আমিও বলছি জাগ্রত সচেতন নাগরিক হিসেবে বা বিক্রেতা হিসেবে সমস্ত ক্রেতাকে।